মানসী মানসী সে আজকের মানসী।
নমস্কার, আমি পায়েল, দেখছেন আজকের মানসী। আজকের মানসীর প্রতিটি পর্বে আমরা দেখাই হার না মানা, প্রতিকূলতা জয়ের গল্প। তেমনি আজ আপনাদের সাথে দেখা করাবো অষ্ঠি দাসের।
বাবা মা কি ভেবে নাম দিয়েছিলেন জানা নেই, তবে অষ্ঠি কথার অর্থ বীজ। আমাদের আজকের মানুষের ভিতর সুপ্ত অবস্থায় রয়েছে একটা লড়াইয়ের গল্প, অভাবের সঙ্গে লড়াই, দুবেলা দুমুঠো ভাতের জন্য লড়াই।
বিয়ে করে এসছি যখন সংসারটা আমার চল কীভাবে চালাচ্ছিলাম, মানে আমরা খুব কষ্টের মধ্যে চাল চলছিল। ছোট্ট ঘরের মধ্যে আমাদের কারেন্ট ছিল না, কারেন্ট ছিল না, খুবই কষ্ট করে আমরা থাকতাম। দুটো যখন মেয়ে পেটে এসেছিলো তখন আমার রেশনের চাল, কাঁকড় কুকলি চাল বেচে বেচে খেয়ে খুব কষ্ট করে আলু ভাতে লঙ্কা, কাঁচা লঙ্কা খেয়ে এরকম করে দিন কাটিয়েছিল। স্বামী রোজগার খুব কম।
দুই মেয়েকে নিয়ে সংগ্রাম লড়াই অষ্ঠির। বিনা চিকিৎসায় স্বামীর মৃত্যু হয়েছে অনেক দিন আগেই। চেষ্টা করেছিলেন বাঁচাতে, কিন্তু গরিবের ঘরে রোগ বড় বালাই।
দুটো মেয়েকে কীভাবে খাইয়েছি পরিয়েছি, একাই লড়াই করেছি। স্বামী চিকিৎসা করার অভাবে স্বামী মারা গেল। সুগার ছিল, হার্টের প্রবলেম ছিল, প্রেশার ছিল। ওনাকে ডাক্তার দেখাতাম, কিন্তু যেতে ডাক্তারের পয়সা জোগাতে পারতাম না। ডাক্তারের চিকিৎসার অভাবের জন্যে ও চলে গেছে।
স্বামী যখন মারা গেল, ছোট মেয়ের বয়স সবে পাঁচ, বড়টা গা ঝাড়া দিতে শুরু করেছে সবে। লোকের বাড়িতে রান্না করে নিজেদের পেট চলত। ঘরে চাবি দিয়ে কাজে বেরোতেন অষ্ঠি। ভাতের জোগাড় করে চাবি খুলতেন ঘরের। এ লড়াই নিতান্তই তার নিজের লড়াই। আশেপাশের মানুষ হাজার কথা বলেছেন, কিন্তু এক মুঠো চাল দিয়ে সাহায্য করেননি কেউ। খালি পেট, গায়ে জ্বর, তবুও কাজে যেতেই হতো। কাজ না করলে যে মুক্তি নেই। বাড়িতে দুই মেয়ে, তিনি না খাটলে তারা খাবে কি?
বাবা মরে যেতে বলে আমি ঠাকুর পুজো করবো না, আমার ঠাকুর আমার বাবাকে নিয়ে নিল কেন?
তখন বড় মেয়েটা তখন বারো তেরো বছর হবে, আর ছোটো মেয়েটা তখন ছ বছর সাড়ে ছ বছর।
খুব ছোট তো, সামলালেন কি করে?
আমি ঠিক ওই বড় মেয়ে রান্না করে রেখে বড় মেয়ে খাইয়ে খাইয়ে দিত,
বাড়িতে বাইরে যখন রান্নার কাজ করতেন মেয়েদেরকে কে দেখতো?
কেউ দেখতো না, ওদেরকে চাবি দিয়ে আমি চলে যেতাম, কাজে চলে যেতাম, ওদেরকে চাবি দিয়ে চলে যেতাম রবিবারটা হলে। আর সোমবার থেকে শনিবার পর্যন্ত স্কুলে ওদের আটকে রাখতাম, ঘরে রাখতাম না। আমি তখন ডিউটি করে এসে একটা একটা করে ছুটি করে ছোটো মেয়েকে কাজ করে এসে ছোটো মেয়েকে নিয়ে বগল দাওয়া করে আবার কাজে চলে যেতাম। বড় মেয়েকে আবার দুটোর সময় ছুটি হলে আবার নিয়ে আসতাম। তখন রান্নার কাজ করতাম। মেয়ে ক্লাস যখন টেনে উঠে আমি তাহলে কি মেয়ে তাহলে রান্নার কাজ তো করা যাবে না, তাহলে তো আমাকে আয়ার কাজ করতে হবে, নাহলে নার্সের আয়ার কাজ করতে করতে নার্সের কাজ ধরে নিয়েছি। নার্সের কাজ করতে করতে মেয়েকে তবে আমি বিয়ে থা দিতে পারলাম, বা সংসারে মেয়েদের পড়াশোনা তাও খরচা করতে পারতাম না। তাও আমার মাইনে এখন আপাতত এইসব লাইনে কাজ করে আমি খুব কম মাইনে পাই। মেয়েকে স্কুল দিয়ে আসা, নিয়ে আসা, খাওয়া, দোকান বাজার, একা হাতে কাচা কুচি, একা হাতে লড়াই করছি। এত জ্বর হচ্ছে, এত শরীর খারাপ করছে, তবু লড়াই করছি, তবু ঘরে রান্না করছি, বান্না করছি, নিজে খাবার বাড়ছি, নিজে নিয়ে চলে যাচ্ছি। আমাকে কেউ একটা মেয়েরা পর্যন্ত সাহায্য করতে পারছে না। মেয়েরা করবে কী করে? মেয়েদের দোষ দেবো কী করে? মেয়েরা কোচিং স্কুল যাচ্ছে, আমার জীবনে পড়াশোনা হলো না, আমার মেয়ের জীবনে পড়াশোনা, আমি ওদের পথ দেখাবো, আমার যা আবার হয়ে গেছে, এবার আমার মেয়েদের লাইন আমি দেখাবো, মেয়েদের একটা রাস্তা করে দেবো, মেয়েদের ভবিষ্যৎ পড়াশোনা করে যাতে লেখাপড়া করে খেতে পারে, এইরকম ব্যবস্থা আমি করছি। আমি একটু অসুস্থ হয়ে পড়েছি, তবু আমি যুদ্ধ করেছি, তবু আমার মনে জোর নিয়ে আমি লড়াই করেছি। আমার মেয়েটা কী হবে, আমার মেয়েটা কী হবে, আমার মেয়েটা কী খাবে, আমি এই চিন্তাটা বেশি করতাম। আমি এখনও পর্যন্ত ওকে একা ছেড়ে নাইটে কাজ করি, আমার চিন্তা হয় খুব, ও একা থাকে বাড়িতে।
বয়স বাড়ছে ঘরটারও। চিলেকোঠা দিয়ে জল পড়ে, দেওয়ালের খোদল দিয়ে ঘরে ঢুকে আসে সরীসৃপ। তবুও বেঁচে আছেন অষ্ঠি। শখ নেই, আহ্লাদ নেই, আছে শুধু বেঁচে থাকার অভ্যেস।
এই সব ঘর ভাঙা, বাড়ি সব ভেঙে ভেঙে পড়ছে, বৃষ্টি পড়ে, এত করে জল জমে যায়, পা মুখ ভিজে যায়, সব এরম ভেঙে মাথার উপর পড়ে যাচ্ছে, এইগুলো ওই দিকেও ভেঙে সব পড়ে যাচ্ছে, এইগুলো সব ভেঙে ভেঙে পড়ে গিয়ে
তাহলে এখনো সেই একইভাবেই লড়াই চলছে।
একইভাবে লড়াই করছি, কিছু করতে পারছি না, কিছু করতে পারছি না। মেয়েদের পড়াশোনা খরচা করবো না এসব করবো।
নিজের শখ আহ্লাদ আর কিছু নেই?
না, আমার শখ আহ্লাদ কিছু নেই। স্বামী চলে গেছে, আমার আর কিছু শখ আহ্লাদ নেই। সে থাকলে আমার সব সব কিছু জোর পেত, মনের জোরটা আমার চলে গেছে। সে চলে যাওয়া মানে আমার মনের জোরটা চলে গেছে। তবু আমি মেয়েদের নিয়ে লড়াই করছি কেন? এইসব নিয়ে যদি যদি একটু করতে পারি, যদি হয় মেয়েরা যদি একটু পড়াশোনা করে বড় হতে পারে, চাকরি করতে পারে, তাহলে মেয়েরা করতে পারবে।
বড় মেয়ের বিয়ে দিয়েছেন ইতিমধ্যে। ছোট মেয়েকে নিয়ে এখনো চলছে তাঁর লড়াই। আর্তের সেবা করেন, আর সেই টাকাতেই চলে সংসার।
আমার মেয়ে যতক্ষণ বড় না হচ্ছে, না পড়াশোনা করে না কিছু করতে পারছে, আমি ততক্ষণ কোনো দিন শান্তি পাচ্ছি না। এইরকম আমার কষ্ট দিন যাচ্ছে, প্রচুর কষ্ট যাচ্ছে, এখনও পর্যন্ত কষ্ট করছি। ভগবানকে ডাকছি, ভগবান আমার কবে আমি দাঁড়াবো, কবে আমি উঠে দাঁড়াবো, কবে চাইবো, মানে এইভাবে আমার দিন কেটে যাচ্ছে। কীভাবে কষ্ট পাচ্ছি আমি, অতিরিক্ত কষ্ট পাচ্ছি, মানে আমার এত কষ্ট, মানে আমি সামলাতে পারছি না, কেঁদে ফেলছি, আমার এত কষ্ট যাচ্ছে।
হাড় ভাঙা পরিশ্রম, শান্তি একটাই, মাথা উঁচু করে এখনো চলতে পারেন সমাজে, ভেসে যাননি কালের স্রোতে। অষ্ঠি দাসকে হাজার স্যালুট।
ছোট থেকেই সংগ্রাম চালাচ্ছেন অষ্ঠিদি, এখনো একইভাবেই বাড়িতে এবং বাইরে হাড় ভাঙা পরিশ্রম করে চলছে তার জীবন। কিন্তু আশা একটাই, ভালোভাবে বাঁচবেন, মাথা উঁচু করে বাঁচবেন, মেয়েকে প্রতিষ্ঠিত করবেন। এই আশাতে তার লড়াই এখনো অব্যাহত। রোজ লড়াই করছেন তিনি, রোজ সংগ্রাম করছেন বেঁচে থাকার জন্য, ভালোভাবে বাঁচার জন্য। এরকমই অনেক মানসীকে নিয়ে পরবর্তী এপিসোডে আসবো। দেখতে থাকুন calcutta news, দেখতে থাকুন আজকের মানসী। ধন্যবাদ।
মানসী মানসী সে আজকের মানসী।